হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হয়তো অনেকেই তোমরা বাড়িতে রান্না করে থাকো, তবুও আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখে নাও আমি তেল কই বাড়িতে কিভাবে বানাচ্ছি। তো একটা মিক্সিং জারে আমি কিছুটা আদা নিয়ে নিয়েছি, কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দু টুকরো মতো এলাচ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরে, আর তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে মৌরি। মৌরিটা তোমরা অল্প পরিমাণে দেবে, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। আর তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা লঙ্কাটা ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো, সেটা আমি কুচি করে কেটে নিয়ে এই রকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এরপর দেখো আমি তেল কই বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছ সাতটা মতো কই মাছ, একদম দেশি কই, যেটা আমি কেটে একদম পরিষ্কার করে জল ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জল ঝরানোর পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর নুন, আর তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। যেহেতু এটা তেল কই তাই তেলের ব্যবহারটা একটু বেশি হবে, মানে যেটা ঝাঁঝের জন্য দরকার সেটা হচ্ছে সর্ষের তেল। তো এবার সমস্তগুলো মিশিয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলো এক এক করে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। অবশ্যই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে, তাহলেই মাছের আসল টেস্টটা পাওয়া যায়। তো এরপর দেখো মাছ ভাজা তেলেই আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। যে যেরকম পরিমাণে কাই খাবে সেই অনুযায়ী তারা পেঁয়াজ বাটাটা ব্যবহার করবে। এরপর আমি পেঁয়াজ বাটাটাকে ভালো করে তেলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ওই আগেই বলে দিয়েছি যে যেরকম অনুযায়ী ঝাল খাবে সে সেরকম পরিমাণে লঙ্কা ব্যবহার করবে। তো লঙ্কাগুলোকে এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা একটুখানি কষানো হলে তারপরে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ দেওয়ার পরে আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবার সমস্ত মশলাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ যেহেতু আমি এর আগেই শুকনো লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে
দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে এবার সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যখন দেখবে যে একটু শুকনো শুকনো হয়ে এসছে মশলাটা, তখনই আমি ওই পেস্টটা দিয়ে দেবো যেটা প্রথমে বানিয়ে নিয়েছিলাম, টমেটো, আদা, এলাচ, শুকনো লঙ্কার যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে এবার ভালো করে কষতে হবে। তারপরে দেখো একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেলে এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছ আর ধনে পাতা দেওয়ার দিয়ে দিলেই রেডি হয়ে যাবে তেল কই। তো দেখো আমার তেল কই রেডি। গরম গরম ভাতের সাথে তেল কই তোমরা বাড়িতে তৈরি করে নাও আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।